নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপটি এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এই সিস্টেমটা শীঘ্রই ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে এবং উপকূলে শীঘ্রই কিন্তু আঘাত হানতে পারে। এর জেরে ইতিমধ্যেই বেশ কিছু রাজ্যে রেড অ্যালার্ট জারি করেছে মৌসম ভবন বা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। এরই মধ্যে আরও একটা ঘূর্ণাবর্ত বা নতুন সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়ে গেছে আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে, যে ঘূর্ণাবর্ত আগামীতে শক্তি বাড়িয়ে মধ্য বঙ্গোপসাগরের দিকে আসবে এবং এই সিস্টেমটা গভীর নিম্নচাপ হবে, তারপরে শক্তি বাড়িয়ে কিন্তু ঘূর্ণিঝড় মন্থাতেও পরিণত হতে পারে। এই সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি যে ওড়িশা উপকূল ঘেঁষে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উত্তর পূর্ব দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমের জেরে মাসের শেষের দিকে পশ্চিমবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। একই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, আরব সাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপ এবং তারপরে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। তবে সেই সিস্টেমটা একটু দূরে সরে যাচ্ছে, অর্থাৎ ভারতের উপকূল থেকে একটু দূরে সরে যাচ্ছে। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, বঙ্গোপসাগরে শীঘ্রই যে আরও একটা নতুন নিম্নচাপ তৈরি হবে, সেই নিম্নচাপটির শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হলে সেটা কোন দিক দিয়ে বাংলায় ধেয়ে আসতে পারে এবং এর গতিপথে কী কী পরিবর্তন আসলো, বাংলায় কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে, ঝড় কেমন কি হতে পারে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, একই সঙ্গে আবহাওয়া দপ্তর থেকে লেটেস্ট বুলেটিনে কী কী জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন। বন্ধুরা প্রথমে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন, বলা হয়েছে বঙ্গোপসাগরে মঙ্গলবার যে সুস্পষ্ট নিম্নচাপটি অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াটি তৈরি হয়েছে সেটি আগামী কয়েকদিনে আরও শক্তিবৃদ্ধি করলেও এ রাজ্যের ওপর সরাসরি কোনো প্রভাব ফেলবে না, জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ যে নিম্নচাপটি ইতিমধ্যে তৈরি হয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সেটা কিন্তু খুব বেশি প্রভাব ফেলবে না পশ্চিমবঙ্গে। বলা হচ্ছে কারণ নিম্নচাপটির অভিমুখ তামিলনাড়ু, পুদুচেরি, অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে। এই নিম্নচাপ থেকে আগামী 5 দিন এ রাজ্যের জন্য কোনো সতর্কতা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী শনি থেকে সোমবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলাতেই কিছু স্থানে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হতে পারে, জানানো হয়েছে আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাসে।
আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, এই বৃষ্টির সঙ্গে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটির পরোক্ষ সম্পর্ক আছে, কারণ ওই সিস্টেমটির জন্য রাজ্যের বায়ুমণ্ডলে নিচের স্তরেও সমুদ্র থেকে বেশি পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে, তার থেকে বৃষ্টির মেঘ তৈরি হবে। তবে এই বৃষ্টি সব জায়গায় হবে না, কোনো কোনো জায়গায় হবে। তবে দক্ষিণ আন্দামান সাগর ও তার লাগোয়া এলাকায় আরও একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণাবর্তটি শক্তিশালী হয়ে কোন জায়গায় প্রভাব ফেলবে তার উপর নজর রাখছে আবহাওয়া দপ্তর। এখন বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি শক্তি বাড়াচ্ছে সেটি সূচনা হয়েছিল দক্ষিণ আন্দামান সাগর লাগোয়া এলাকায়। বর্ষা বিদায় নেয় অক্টোবর নভেম্বরে আন্দামান সাগর এলাকায় কোনো নিম্নচাপ ঘূর্ণাবর্ত তৈরি হলে সেটি শক্তিবৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা থাকে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট নিম্নচাপটি মঙ্গলবার তৈরি হয়েছে সেটি আজ বুধবার আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপটি তারপর আরও শক্তি বৃদ্ধি করবে বলা হলেও সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত আবহাওয়া দপ্তর তা জানায়নি। এটি থেকে ঘূর্ণিঝড় হওয়া নিয়ে আবহাওয়ার পূর্বাভাস প্রদানের বিভিন্ন মডেলের মধ্যে এখনও মতপার্থক্য আছে। কোনো কোনো মডেল বলছে এটির তীব্রতার নিরিখে অতি গভীর নিম্নচাপ হবে। কোনো কোনো মডেল অবশ্য ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনার কথাই বলছে। ঘূর্ণিঝড় হলে তার নাম হবে মন্থা বা মন্থা। এই নামটি থাইল্যান্ডের দেওয়া। নিম্নচাপটির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিম দিকে আছে, সেটি তামিলনাড়ু, পুদুচেরি, অন্ধ্র উপকূলের দিকে যাচ্ছে। অভিমুখ নির্ভর করে বায়ুপ্রবাহের গতিপথ সহ আরও কিছু বিষয়ের ওপর। সমুদ্রে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হলে সেটি কোন দিকে যাবে এসব পরিস্থিতি যাচাই করেই তার পূর্বাভাস দেন আবহাওয়াবিদরা। পরের ঘূর্ণাবর্তটির গতিপথ কী হবে তার উপর নির্ভর করছে এটি কোন জায়গায় দুর্যোগ সৃষ্টি করবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, ইতিমধ্যে যে নতুন নিম্নচাপটি তৈরি হয়েছে এটা সুস্পষ্ট নিম্নচাপ হয়েছে, শীঘ্রই কিন্তু ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এটা মূলত দক্ষিণ ভারতে ইম্প্যাক্ট ফেলবে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, পুদুচেরি এবং তামিলনাড়ু এই অঞ্চলগুলোয় বেশি প্রভাব ফেলবে এই well mark low pressure area, যেটা আগামীতে গভীর নিম্নচাপে পরিণত হবে। তবে আরও একটা নতুন সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়েছে আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে, সেটা কিন্তু পথ পরিবর্তন করে বাংলার দিকেও আসতে পারে। যদি বায়ুপ্রবাহে পরিবর্তন হয়, গতিপথ পরিবর্তন হয়, সেক্ষেত্রে কিন্তু বাংলায় দুর্যোগ নামতে পারে পরবর্তী নিম্নচাপটির জেরে, এটা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কাও থাকছে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আমরা দেখে নেব লেটেস্ট আপডেট কী উঠে আসছে। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন তামিলনাড়ু উপকূল এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে। এই সিস্টেমটা শীঘ্রই কিন্তু ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ রূপে উপকূলে আঘাত হানবে দক্ষিণ ভারতে। অন্যদিকে আন্দামান সাগরে একটা ঘূর্ণাবর্ত বা নতুন সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা বায়ুপ্রবাহে পরিবর্তন এসছে, একটু বাঁক নিয়ে বায়ু প্রবাহিত হচ্ছে আন্দামান সাগরের কাছে এই অঞ্চলটাই এবং ঘূর্ণাবর্ত ইতিমধ্যে কিন্তু তৈরি হয়ে গেছে। এই সিস্টেমটা কিন্তু শীঘ্রই শক্তি বাড়িয়ে নিম্নচাপ, তারপরে সুস্পষ্ট নিম্নচাপ অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হবে। দেখতে পাচ্ছেন এই যে আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে আগামীকালই কিন্তু এটা নিম্নচাপে পরিণত হতে পারে, ঠিক আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু আরও শক্তি বাড়াবে, সুস্পষ্ট হবে, সুস্পষ্ট হয়ে ওই অঞ্চলে ঝড় তৈরি হয়ে যাবে। এরপরে দেখুন বন্ধুরা, 25শে অক্টোবর শনিবার রাতে সিস্টেমটা কিন্তু আরও একটু শক্তি বাড়াবে এবং সামান্য পশ্চিম দিকে সরে যেতে পারে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরের কাছে অবস্থান করতে পারে। এরপর 26শে অক্টোবর রবিবার আরও কিছুটা শক্তি বাড়াবে এবং 26শে অক্টোবর ওই সিস্টেমটা কিন্তু ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 27শে অক্টোবর থেকে বাঁক নিয়ে এরা কিন্তু উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং আরও কিছুটা শক্তি বাড়িয়ে ফেলবে। আমরা দেখতে পাচ্ছি ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ হতে পারে 27 থেকে 28শে অক্টোবর ওই সময়টার মধ্যে। এরপরে দেখুন বন্ধুরা, এটা কিন্তু আরও একটু উত্তর দিকে সরবে, উত্তর দিকে সরে অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে পৌঁছাবে 28শে অক্টোবর রাতের দিকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ উপকূল ঘেঁষে এটা কিন্তু ফের বাঁক নেওয়া শুরু করবে উত্তর পূর্ব দিকে এবং এটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে 29শে অক্টোবর বুধবার সকালে অবস্থান করবে। এরপর আমরা দেখতে পাচ্ছি 29শে অক্টোবর বুধবার সন্ধ্যার দিকে সিস্টেমটা উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে এবং আস্তে আস্তে ওড়িশা উপকূলের দিকে যাবে, ঠিক আছে। এরপরে দেখুন বন্ধুরা, 30শে অক্টোবর বৃহস্পতিবার থেকে কিন্তু ভোরের থেকেই পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে, বিশেষ করে ঝোড়ো হাওয়া এবং বেশ কিছু অঞ্চলে ঝড় শুরু হয়ে যাবে এই সিস্টেমটার জেরে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আরও উত্তর পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে এবং 30শে অক্টোবর বৃহস্পতিবার বেলার দিকে এটা ওড়িশা উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল দিয়ে কিন্তু ল্যান্ডফল করতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। তো গতকাল যে আপডেটটা আমরা দেখছিলাম মডেল থেকে, যেটা পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল দিয়ে আঘাত হানছিল গতকাল দেখাচ্ছিল, এটা কিন্তু গতিপথ পরিবর্তন দেখাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর ওড়িশার মধ্যবর্তী অংশ দিয়ে এটা কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা আছে। এরপরে দেখুন বন্ধুরা, 30শে অক্টোবর রাতের দিকে সিস্টেমটা পশ্চিমবঙ্গের মধ্যে চলে আসবে, পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলোর উপর চলে আসবে, ঠিক আছে। এবং ওই সময় পশ্চিমবঙ্গে দক্ষিণের প্রত্যেকটা জেলাতে অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় থাকবে, সেই সঙ্গে উত্তরবঙ্গের মধ্যে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। 31শে অক্টোবর শুক্রবার আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু একটু উত্তর দিকে সরবে, ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ঝাড়খণ্ড হয়ে বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গের দিকে যাবে 1 নভেম্বর নাগাদ এবং তারপরে ওই সিস্টেমটা কিন্তু দুর্বল হয়ে বাংলার উপরই অবস্থান করতে থাকবে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাত কবে থেকে শুরু হতে পারে পশ্চিমবঙ্গে এবং ভারী বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি আপাতত 3 থেকে 4 দিন তেমন কিন্তু উল্লেখযোগ্য বৃষ্টিপাত নেই পশ্চিমবঙ্গের মধ্যে। বৃষ্টি মূলত এই 3-4 দিনে হবে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা এই রাজ্যগুলোই বেশি পরিমাণে বৃষ্টিপাত থাকবে আগামী 3 থেকে 4 দিন। তারপরে আমরা দেখতে পাচ্ছি মাসের শেষের দিকে অর্থাৎ 28শে অক্টোবর থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গ উপকূলে, যেখানে হালকা বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উত্তর ওড়িশা উপকূল এবং বাংলাদেশ উপকূলে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 28শে অক্টোবর রাত থেকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলি হালকা বৃষ্টিপাত হবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি 29শে অক্টোবর বুধবার উত্তর ওড়িশায় ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা যখন আরও উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে তখন পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর দেখুন বন্ধুরা, বৃহস্পতিবার 30শে অক্টোবর সকালের দিকে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, এছাড়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোয় ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সংলগ্ন উত্তর ওড়িশার মধ্যে ব্যাপক বৃষ্টিপাত থাকবে আর ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর 30শে অক্টোবর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও ছড়িয়ে পড়বে। আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া হাওড়া এই জেলাগুলোতেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মাঝারি ধরনের। এরপর আমরা দেখে নেব রাতের দিকের আপডেটটা। রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ওপর ব্যাপক বৃষ্টি হবে এবং ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের জেলাগুলো হচ্ছে সেগুলো হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলো কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাত চলবে কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোই। এরপরে আমরা দেখতে পাচ্ছি 31শে অক্টোবর পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির মধ্যে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বিহারের মধ্যে, ঝাড়খণ্ডের মধ্যে ব্যাপক বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু 31শে অক্টোবর থেকে বৃষ্টিপাত বাড়বে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি 31শে অক্টোবর ভোরের দিক থেকেই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এরপরে আস্তে আস্তে কিন্তু আসামের দিকেও বৃষ্টিপাতটা যাবে, বিশেষ করে পশ্চিম আসামের দিকেও ভারী বৃষ্টিপাত শুরু হবে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মূলত বৃষ্টিপাতটা থাকবে 30 থেকে 31 অক্টোবর ওই সময়টার মধ্যে। বিশেষ করে আপনাদেরকে দেখাবো খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোয় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নারায়ণ, শ্রীকান্তপুর এই অঞ্চলগুলোয় ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 31শে অক্টোবর। এরপরে 1 নভেম্বর আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে এবং ত্রিপুরার মধ্যে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়টার মধ্যে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত পরিষ্কার, একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগর পরিষ্কার রয়েছে, সেই সঙ্গে পূর্ব ভারত কিন্তু পরিষ্কার। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এই অঞ্চলগুলোই পরিষ্কার আবহাওয়া রয়েছে, কোনো মেঘ কিন্তু নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা দক্ষিণবঙ্গের ছবিটা, যেখানে প্রত্যেকটা জেলা, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় কিন্তু মেঘমুক্ত পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গে কিন্তু মেঘমুক্ত পরিষ্কার আবহাওয়া রয়েছে। হালকা কিছু মেঘ আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের ওপর রয়েছে উত্তর সাইডে। এদিকে উত্তর পূর্ব ভারতে কিন্তু মেঘমুক্ত পরিষ্কার আবহাওয়া রয়েছে, বাংলাদেশ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া। মেঘ কিছুটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতের মধ্যে মধ্যপ্রদেশে, সেই সঙ্গে বিদর্ভের কিছু কিছু অংশে হালকা হালকা বিক্ষিপ্তভাবে কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর ভারী মেঘ রয়েছে নিম্নচাপের জেরে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে, বিশেষ করে কর্ণাটক, তামিলনাড়ু, তারপরে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এই রাজ্যগুলো কিন্তু ব্যাপক ভারী মেঘ তৈরি হচ্ছে এই নিম্নচাপের জেরে। একই সঙ্গে বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগ, দক্ষিণ পশ্চিম ভাগ এবং দক্ষিণ পূর্ব ভাগ এই অঞ্চলগুলোয় প্রচণ্ড পরিমাণে মেঘ তৈরি হচ্ছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে কিন্তু সিস্টেমের জেরে, গভীর নিম্নচাপের জেরে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। একই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে আরও একটা কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে এই অঞ্চলটাই। সেই ঘূর্ণাবর্ত কিন্তু আগামীতে আরও কিছুটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং নিম্নচাপ, তারপরে সুস্পষ্ট নিম্নচাপ হয়ে গভীর নিম্নচাপ হয়ে তারপরে কিন্তু অতি গভীর নিম্নচাপ হবে। তার পরবর্তী পর্যায়ে যদি আরও শক্তি বাড়িয়ে ফেলে হঠাৎ করে, তাহলে কিন্তু ঘূর্ণিঝড় মন্থায় সেটা পরিণত হতে পারে এবং সেটা প্রথমে ওড়িশার দিকে যাওয়ার সম্ভাবনা, ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূল দিয়ে এটা কিন্তু আঘাত হানতে পারে। এখনও পর্যন্ত এটাই কিন্তু আপডেট উঠে আসছে, পরবর্তী কোনো পরিবর্তন হলে সেটা আপনাদেরকে সময় মতো জানিয়ে দেব।